আচ্ছা দেখো এখানে কী কী দেওয়া আছে। আমরা হচ্ছে এটা হচ্ছে তোমার চার নাম্বার ভিডিও, ঠিক আছে? আর এখানে আমরা কিসের মান বের করব? আমরা হচ্ছে তোমার এই যে গামার মানটা বের করব, ঠিক আছে? অর্থাৎ এই যে আয়তন প্রসারণ সহগটা কত হবে সেটা আমরা বের করবো। এই যে কোশ্চেনে দেখো লেখা আছে। তো কি বলছে যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক হাজার সেন্টিকিউব আয়তনের একটা বস্তু এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত উত্তপ্ত করলে এর আয়তন এক হাজার তিন পয়েন্ট তিন সেন্টিকিউব হয়, ঠিক আছে? তো ভালো কথা। এখন এখান থেকে আমাদেরকে বের করতে হবে কি যে আয়তন প্রসারণ যে সহগটা আছে, অর্থাৎ এই সূত্র ডাইরেক্ট প্রয়োগ করব এবং মানগুলো বসাবো, তাহলে উত্তর এসে পড়বে। তো দেখো তার আগে এখানে কি কি দেওয়া আছে। এখানে তোমার আদি আয়তন দেওয়া আছে, কত দেওয়া আছে? এক হাজার সেন্টিকিউব, ঠিক আছে? তো এটাকে যদি তুমি মিটার কিউবে কনভার্ট করো, ঠিক আছে, তাহলে কি হবে? এক হাজার গুণ হবে তোমার ten to the power minus three metre cube গেল। এরপরে তোমার কি আছে? শেষ আয়তন আছে না একটা? শেষ আয়তন মানে কি বলো তো? ভি টু। শেষ আয়তন, শেষ আয়তন কত? ভি টু সমান সমান হবে তোমার এক হাজার তিন পয়েন্ট, কোথা দিয়ে কোথা থেকে পেলাম? এই যে এখানে দেওয়া আছে তিন সেন্টিকিউব, ঠিক আছে? তো এটাকে যদি আমি তোমার কোথায় কনভার্ট করবো বলো তো? এটাকে যদি আমি মিটার কিউবে কনভার্ট করি তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তোমার এক হাজার গুণ ten to the power minus three, ঠিক আছে? এরপরে মিটার কিউব। আচ্ছা গেল। এখন একটা কাজ করব আমরা, কি কাজ করব? যে তোমার ওই যে আয়তন মানে কতটুকু বৃদ্ধি হলো সেটা হচ্ছে আমরা বের করব, ঠিক আছে? মানে আয়তনের পরিবর্তন কতটুকু হলো সেটা হচ্ছে আমরা বের করব। কিভাবে বের করবো ভাই? এই যে দেখো কিভাবে বের করি। তো ডেল ভি সমান সমান আমরা কি লিখতে পারি বলতো? V two minus V one, অর্থাৎ আয়তনের পরিবর্তন কত সেটা। তো এখানে ভি টু এর মান দেওয়া আছে এটা, ঠিক আছে? এই যে এক হাজার তিন পয়েন্ট তিন এটা লিখবো, আর এই যে উপরে দেওয়া আছে কি এক হাজার, তো এটা লিখবো। তো দেখো এক হাজার তিন পয়েন্ট তিন মাইনাস এক হাজার, ঠিক আছে, লিখলাম। এখন এগুলো ক্যালকুলেশন করো। এটা হচ্ছে তোমার ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে তোমার থ্রি পয়েন্ট থ্রি গুণ হচ্ছে তোমার ten to the power minus three metre cube. বুঝতে কি পেরেছো? তো গেল। এখন এখান থেকে আমাদের কি বের করতে হবে? আমাদের হচ্ছে তোমার গামায়ের মানটা বের করতে হবে, অর্থাৎ এই যে তোমার সূত্র যে আছে না, সেই সূত্রটা এই পাশে আমরা প্রয়োগ করব। তো দেখো কিভাবে কি করতে হয়। গামা সমান সমান হবে তোমার V two minus V one, নিচে হবে ভি ওয়ান, এরপর হবে তোমার এখানে T two minus T one. তো আমি করবো না, তোমাদেরকে দিয়েই করাবো। আচ্ছা না, আমি করি। তো V two minus V one, V two minus V one এখানে কত? এই যে দেওয়া আছে থ্রি পয়েন্ট থ্রি গুণ ten to the power minus three, three point three গুণ ten to the power minus three metre cube. এগুলো লিখলে হয়, না লিখলে হয়, সমস্যা নেই। ভি ওয়ান দেওয়া আছে কত? এই যে এক হাজার এক হাজার গুণ ten to the power minus three, এর সাথে আমরা গুণ দিব হচ্ছে তোমার T two minus T one. আচ্ছা, এখানে T two minus T one কত বলো তো? দেওয়া আছে এখানে, এই যে এখানে দেওয়া আছে না যে এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, এবার এবং এখানে দেওয়া আছে কি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ কি বলো তো, তুমি যদি এক হাজার এক হাজারের সাথে জিরোকে মাইনাস করো কত আসবে? এক হাজার, এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। তো এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেটর দিয়ে কত আসে সেটা দেখো। তোমার যেটা আসবে সেটা হচ্ছে তোমার থ্রি থ্রি গুণ ten to the power minus six degree per Celsius, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের উত্তর। তো এটাকে তুমি এভাবে লিখতে পারো, সমস্যা নেই, ten to the power minus six degree per Celsius, ঠিক আছে? তোমার যেরকম ইচ্ছা তুমি সেরকম লিখতে পারো। তো এটা কিসের মান? এটা হচ্ছে তোমার আয়তন, ও সরি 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 এটা হচ্ছে তোমার আয়তন প্রসারণ সহগ, ঠিক আছে? এটা কিন্তু সেলসিয়াস না, সেটা সবসময় মনে রাখবা। যদি এটা তাপমাত্রা আমি বের করতাম, মানে ওই যে আগের দুইটা হচ্ছে আমরা তাপমাত্রা বের করছি, সেজন্য হচ্ছে আমি ওই যে তোমার সেখানে আমরা সেল মানে সেলসিয়াস ব্যবহার করছি, তো এখানে কিন্তু সেলসিয়াস না, এখানে হবে পার সেলসিয়াস, ঠিক আছে?